বিয়া করতে পাত্র গেছে, শ্বশুর বাড়ি বিবাহর আসনও বইছে, বইয়া যদি এখন দাম দে পাত্রয় বরে আপনার কুমন্তব্য আরম্ভ করে, অশ্লীলতা আরম্ভ করে, গান বাজনা করে, তাহলে খালি বরর বেইজ্জতি হইব না, বরযাত্রী সহ সারার হইব। সারার বরর বাবা মা আত্মীয় স্বজন ঘনিষ্ঠজন, বরের সাথে বরযাত্রী সবর বদনাম না সুনাম। বরের সঙ্গে বরযাত্রী গেছে, বরের আত্মীয় স্বজন বাড়ির মধ্যে বেশিরভাগ রয়েছে। একজন বরর যদি ব্যতিক্রমী খামে তার আত্মীয় স্বজন তার সঙ্গী সাথী সারার বদনাম হয়। আল্লাহর যাতে আমাদের এই জমিন বর বানাইয়া ফাটাইছে, মুমিন বানাইয়া, এক মুমিনে ব্যতিক্রমী কাম করলে গোটা জাতির আপনার বদনাম হয়। নমাজ পড়ে নাই গিয়ে গাইল খাইন সারায়, ইমামর ইয়ত কোনটায় গিয়ে আস্তা হামসায়ের মাঝে একটাই কোনটায়, একজনে কুন্টা কুন্টি করে আপনার পুরা হামসায়াবাসীর উপরে বদনাম যায়, পুরা হামসায়ার উপরে। হামসায়া তাকে যখন নেট দুনিয়াত মাটি কান বার হয়ে যায়, তখন আপনার গোটা বিশ্ববাসীর কাছে বদনামটা যায়। এক ব্যক্তি ইমামরে কুন্টা মারলো, আর আপনার গোটা জাতির আপনার বদনাম অন্যান্য জাতির কাছে বিশ্ববাজারও ছড়াইয়া পড়লো। দেখো লালা পাতার খান্দির মৌলানা সালেহ আহমদ সাহেব সমাজ উন্নয়নের জন্য মসজিদের লাগি কালেকশন খুঁজিলাম। আপনার এক ভদ্রলোককে বাদ হোক বা হোক একটা কথা করছে, মানে কুতর্ক করছে, আপনার ইয়ত রয়েছে নি, এটা করিমগঞ্জ সীমিত রয়েছে না, গোটা বাংলাভাষী নেটওয়ার্কের মাঝে বদনামটা গেছে, জাতির গেছে, গোটা জাতির বদনাম। আপনার কি বলে Saudi, Dubai, Qatar, Bahrain, London, America, Japan, Russia, যা দেশগুলার মাঝে বাঙালি মুসলমান আছে, বাংলা ভাষাগুলা বুঝে, এই আপনার মোবাইলের মাধ্যমে নেটের মাধ্যমে গোটা বিশ্বের মাঝে এই বদনামটা জাতির গেছে। মুসলমান হইয়া তাংল ইজ্জতি জাত, নিজের সম্মান নিজে রক্ষা করতে হয়, নিজের সম্পদ নিজে রক্ষা করতে হয়। আল্লাহর বন্দা একজনের ব্যতিক্রমী খামে, পাত্রর ব্যতিক্রমী খামে যেমন তার সর্বপক্ষ বেইজ্জত হইল, এক মুসলমানের ব্যতিক্রমী খামে গোটা সমাজ জাতির কাছে অপদস্থ হইয়া থাকে। এর কারণে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যে কোনো কাম করতে হইলে, মাত মারতে হইলে, ব্যবহার করতে হইলে আগে আপনার চিন্তা করা, ইকারণে কতখান হইব খান চিন্তা করা, এর বাদে খামিটা করা। যদি বোঝা যায় খামে শোনা মানব করো, যদি বোঝা যায় আপনার চিন্তায় ভাবনায় ই খামে আমার আমার জাতির সবর বদনাম আইব, এটা আপনার বর্জন করো, বর্জন করো। যাও আমি পাতারে যাওয়ার উদ্দেশ্য নাই, মূল জায়গার মধ্যে ইয়া পৌঁছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে মুমিনের সম্মান রক্ষা করতে চায়। যে মানুষ সোফা থাকে, সুন্দর কথা করে, রুটিনে কাম করে, এরে দুনিয়ার কেউ ঘৃণা করে।
যে মানুষে তার মালিকর বা তার বাবার মার রুটিনটারে মানে, আদেশ নিষেধ মানে, সাফ সফা তাকে বালা কথা মুক্তি করে, এরে দুনিয়ার কোনো মানুষে আরি ফরি ফাড়া প্রতিবেশী দেশ জাতি সমাজ কেউ তারে গিন্নাই না। এজন্য আমার আল্লাহ প্রথমিত মুমিন রে ইমানের মেডিসিন দিয়াই নমাজের মেডিসিন দিয়া দিছে। আরে নমাজ যদি কোনো মানুষে আদায় করে পয়লা হে আপনার পাক পবিত্র সাফ সুফ হইয়া থাকে। দুই নম্বর তার মুখে দিয়ে অশ্লীল কথা হয় না। তিন নম্বরে আপনার হারাম কোনো খামো কিবা হারাম হারাম কোনো খাদ্যতে যায় না। চার নম্বরে হইয়া থাকলো আপনার কি বলে সব সময় সমাজ উন্নয়নের চেষ্টা করে, ক্ষতির চেষ্টা করে না। যে মানুষের মাঝে এই গুণগুলাই যায় ফরিস্তায় আর সে কোনো ব্যবধান থাকে না। এর কারণে আল্লাহর যাতে মুমিন রে প্রথম মেডিসিন দিছেন কি ওর বলে নমাজর। পয়লা মেডিসিন নমাজর। নমাজ কোরআন শরীফের মধ্যে নাই, কিছু সংখ্যক ওয়াজ ব্যতিক্রমী। বাংলাদেশের কোনো এক হুজুরে ওয়াজ করি হইতরা হ্যাঁ নমাজ কোরআন শরীফ নমাজের কথা নাই, কোরআন শরীফ রোজার কথা নাই, এটা ওয়াজের দরকার আছে। নমাজ ভাষাটা ফার্সি, রোজা ভাষাটা ফার্সি। এই দেশ একদিন ফার্সি ওগুলোর অধীনে আসিল, তখন ফার্সিরা সলাৎ কইতা না নমাজ কইতা তারা নিজের ভাষায়, ঠিক সোম কইতা না রোজা কইতা তাদের ভাষায়। এখন কোনো ফার্সি ওগুলোর ভাষা, কোনো সংস্কৃত ওগুলোর ভাষা, কোনো উর্দু বা হিন্দি ওগুলোর ভাষা আল্লাহ কোরআন শরীফ নাজিল করছেন নি না। কোরআন শরীফ কান তো আরবি দেখা লাগবো, নমাজের আরবি কিতা। আম মানুষরে বেড়া লাগাইবার লাগি আপনি যদি কইন কোরআন শরীফ নমাজের কথা নাই, নমাজ কইয়া কোনো শব্দ আইছে না, রোজা কইয়া কোনো শব্দ আইছে না, আম জনতায় বুঝতো নাই। এর কারণে আলিমর দ্বারস্থ আর দরকার, আলিমে নসিহত দিত হগলে নাই, হগলে নাই। তাই নমাজের আরবি কোরআন শরীফের মধ্যে তুকাও, নমাজের আরবি কোরআনের মধ্যে আসেনি বলে আছে। নমাজের আরবি কি বলে সলাত, নমাজ শব্দর আরবি হইল সালাত। যখন কোনো মানুষ হজের মধ্যে যায়, হজ গেলে দেখবাই মামলার কি বলে ইমাম সাহেব নমাজের সফ বান্ধাইর লাগি সলাত শব্দ ব্যবহার করবা, মুয়াজ্জিনে সফ বান্ধাইবার লাগি সলাত শব্দ ব্যবহার করবা। সুজা মা তৈয়া থাকলো নামাজের আরবি হইয়া থাকলো সালাত। আর আরবি এমন একটা ভাবনার ইয়ে আছে, ফর্মুলা আছে, প্রত্যেকটা আরবি শব্দর দুইটা অর্থ থাকে, একটা তার শব্দগত একটা অর্থ আর একটা তার ব্যবহৃত অর্থ। সলাত শব্দ রইয়া থাকলো চারটা অর্থ, একটা নয় দুইটা নয়, শব্দগত চারটা অর্থ হইয়া থাকলো সালাতুন শব্দ। পয়লা হইয়া থাকলো সলাতর অর্থ হইয়া থাকলো গিয়ে আপনার নামাজ, এক এক অর্থ পাইছি না তো রাখুক।
মনে মনে রাখক ফিরিয়া। দুই নম্বর সলাৎ শব্দর আরেক অর্থ হইল রহমত, দুই। তিন নম্বর সালাত শব্দর আরেক অর্থ হইয়া থাকলো দুরুদ শরীফ। চার নম্বর সলাৎ শব্দর আরেক অর্থ হইয়া থাকলো কি দোয়া। যে মানুষে নমাজ পড়ে তার মাঝে এই চাইরোটা অর্থ প্রতিষ্ঠিত হয়ে যায়। নমাজ পড়লে চাইরো অর্থ নমাজের উপরে লাগে। আমি পর্যায়ক্রমে আপনারা দেখাই দিতে আসি। সকল পয়লা হইয়া থাকলো সালাত শব্দের অর্থ নমাজ। কোরআনের দিকে চাও, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। এই জায়গা সালাতের অর্থ লইছেন মুফাসসিরিনে নমাজ, নমাজ রে আদায় করো, কায়েম করো, পড়ো, আর যাকাত রে আদায় করো। এই আয়াত এই জায়গাত সালাত শব্দের অর্থ মুফাসসিরিনে লইছেন নামাজ। দুই নম্বর ফিরিয়া আবার আমরা আগে দি যাই, কোরআনে করিম এক জায়গাত নাই, প্রায় বিরাশি জায়গার মাঝে সালাত শব্দ দিয়ে নমাজ লওয়া হইছে। দুই নম্বরে আমরা আগে দি যাই, সালাতের অর্থ ইয়া তাহলে দুরূদ শরীফ। কোরআনে করিমের দিকে দেখি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ যাতে ফরমাইরা ইন্নাল্লাহু মালাইকাতাহু, আল্লাহ আর তান ফেরেশতায় নবীজির উপরে সালাত বেজইন। সালাতের অর্থ কি? আল্লাহ আর নবীয়ে দুই, আল্লাহ আর তান ফেরেশতায় দয়াল নবীজির উপরে সালাত ফাটায়। এখন সালাতের অর্থ লইব কি? আল্লাহ দুরূদ পড়েননি না। আল্লাহর পক্ষ দিয়ে আল্লাহর দিকে যদি সালাত শব্দর নিসবত হয় তাহলে তার অর্থ মুফাসসিরিনে রহমত লইন। উলামায়ে কেরাম ডাইনে বাউয়ে আসেন, মাত্র ব্যতিক্রম হইলে সভাপতি আসেন, কোনো মাত নাই। আল্লাহর দিকে সালাত শব্দর নিসবত হইলে অর্থটা তার হইয়া থাকে আপনার রহমত। ফিরিস্তার দিকে যদি নিসবত হইয়া থাকে তাহলে তার অর্থ লইয়া থাকে দোয়া। আর যদি মুমিনের দিকে সালাত শব্দর নিসবত হইয়া থাকে তার অর্থ হয় দুরুদ। পররায়াত আল্লাহ সরাসরি নির্দেশ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, হে বিশ্বাসী বন্ধু হল, তোমরা আমার নবীর উপরে দুরুদ আর সালাম পড়ো, দুরুদ পড়ো, সালাম পড়ো। যার দ্বারা এখন কইবা ইনত তো সলাত কইছেন না সল্লু কইছেন, আগর শব্দ ইউসল্লু কইছেন, বলে সল্লু হোক আর ইউসল্লু হোক সরফ আর নহ বুঝা লাগবো। সরফ নহ আপনার কোরআন শরীফ বুঝতে হইলে কয়েকটা গ্রামার বুঝা লাগে, তার মাঝে একটা সরফ একটা নহ। ইন সরফর কায়দায় সলাত রে আপনার বিতম কি করছে, বলে সলাত শব্দটারে পৃথক পৃথক অংশ আপনার শব্দ ব্যবহার করে দিছে। ইসল্লু শব্দটাও সলাত তা কি বলছে, আর সল্লু শব্দটাও আমার সলাত তাকি বলছে, যার কারণে ইয়া থাকলো মূল শব্দ তার সালাত, আর সালাত চার শব্দ চার অর্থ ব্যবহার হইয়া থাকছে।
এখন ফিরিয়ে আমরা গুড়ার মধ্যে যাই, যে মানুষের নমাজ পড়ে, নমাজ পড়তে হইলে তার সম্মান রক্ষা করতে অকল ভয়লা অজু করে, অজু অজু লাগেন না, না এর আগে রইছে গুসল, ফরজ গুসল লইয়া নমাজ আদায় করলে হইব তো না। ফরজ শরীরের আপনার জিসমের উপরে গুসল জরুরি, আপনি অজু করিয়া নমাজ পড়ছেন হইছেন না। তাই আপনার নমাজ পড়তে হইলে সর্বপ্রথম গোসল করা লাগে, ফসল গোসল ফরজ হইলে গোসল আদায় করা লাগে। গোসল করলে মানুষ সুন্দর হয়, সফা হয়, পরিষ্কার হয়, সেরা ছবি বাসে, দেখতে ভালো লাগে। এক দুই নম্বর হইয়া থাকলো খালি গোসলেও হবে না, নমাজ আদায় করতে হইলে মুসল্লির জন্য জরুরি হইয়া থাকলো অজু করিলাওয়া। অজু করতে অজুর মাঝে ফরজ কয়টা? ষাটটা, সুন্নত চোদ্দটা। যে মানুষে অজুর চোদ্দ সুন্নত চারটা ফরজ রে আদায় করিয়া নমাজ আরম্ভ করিয়া থাকে, তার নাকে কানে চৌকে মুখে দাঁতে অঙ্গে প্রত্যঙ্গে হাতের নখ টোক যা আছে সব পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া থাকে। একজন মানুষের দাঁত আপনার নোংরা থাকে, দেখতে মাটিতে তারে বুড়া লাগে। তার যদি চোখের মধ্যে কিশোর থাকে, দেখতে তার বা চাইতে বুড়া লাগে। কানের মধ্যে মলমূত্র থাকে, দেখতে বুড়া লাগে। নাকের মধ্যে মলমূত্র থাকে, দেখতে বুড়া লাগে। হাতের নখ লম্বা লম্বা, তার ভিতরে আবর্জনা, দেখলে মানুষে গিন্নায় বুড়া লাগে। যখন মানুষটা আপনার বিশুদ্ধ অজু সদ্য সুন্নতের সাথে চারি ফরজ আদায় করিয়া বিশুদ্ধ অজু করিয়া তাকে, যত আপনার পুরাতন পোশাক গায়ের মধ্যে থাকুক, চেহারার দিকে চাইলে জলমল করে ভালো লাগে। যে মানুষ সোফা বেশ, তার প্রতি মানুষের মায়া বেশ। সাফ সফাইয়ে মানুষের দিল বালা করে, মায়া বাড়ায়। আর নোংরায় আবর্জনায় মলমূত্রয় যত সুন্দর মানুষ হোক, মাত কথা যত সুন্দর হোক, মানুষের যদি শরীর আবর্জনা যুক্ত থাকে, ময়লাযুক্ত থাকে, মানুষ খালো হোক আর দল হোক, দিল গিন্নিত হয়ে যায়, দিলর মাঝে জিদ আইয়ায়, দিলর মাঝে বুড়াই আই যায়, মানর লাগে মানর মারতে ইচ্ছা হয় না। আল্লাহর প্রিয় বন্দা মুসলমান মুমিন, যার কারণে আল্লাহ রোজানা পাঁচবার নমাজের সুবিধা ব্যবস্থা দিলা। যে মানুষের রোজানা পাঁচবার বিশুদ্ধ ওযু করিয়া নমাজের মুসল্লার মধ্যে যাইব, আপনা আপনি পাক পবিত্রতা তার মাঝে আছে। আর আল্লাহর বিধান, যারা পবিত্রতাকে তওবা করে আরে আল্লাহ ভালা পাইন। নমাজ পড়তে পবিত্র হওয়া লাগে, নমাজের মধ্যে তওবা ইস্তেগফার আছে, আগেও আছে বাদেও আছে। নমাজের সালামের ভিতরে ইস্তেগফার আছে, নমাজের শেষান্তে আবার ইস্তেগফার কেউ করতে পারে। এজন্য আল্লাহর বন্দেগান দুই সিফতর মানুষ আল্লাহ ভালোবাসে, যারা তওবা করে বেশ আর পবিত্র রয় বেশ। নমাজি মানুষ হইয়া থাকলে চব্বিশ ঘন্টা পবিত্রতার চেষ্টা করে, যদিও সময় সুযোগে উজু যায় কি নাফাক হয়ে যায়, তরাতরি আবার অক্তাই যার গিয়া আবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, আবার পবিত্র হয়ে যায়। আল্লাহ ফরমাইলা, তোমরার মাঝে মানুষ যারা পবিত্রতা অর্জন করে আর আপনার কি বলেন তে তওবা বেশি করে, আল্লাহ ফরমাইলা তারারে আল্লাহ বাল্লা ফাইন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই গুণ বিশিষ্ট মানুষ আল্লাহর বড় প্রিয়, তওবা করডা আর পবিত্র রোরা। যে মানুষে নমাজ পড়ে হে তওবাও করে, পবিত্রও থাকে, তওবাও করে বেশ, পবিত্র থাকে বেশ, যার কারণে হে আল্লাহর প্রিয় হয়। ওতার লাগি নমাজি মানুষে খায় বালা, নমাজি মানুষের শরীর বালা, নমাজি মানুষের পোশাক বালা, নমাজি মানুষের বিছনা বালা, নমাজি মানুষের মাত কথা বালা, নমাজি মানুষের দিল বালা, নমাজি মানুষের বউ বালা। হোক সুবহানাল্লাহ। যে মানুষ নমাজি বালা, প্রকৃতি নমাজি হয়, তার বউ জল্লাদ হয়ে গেলে আস্তে আস্তে ফিরিস্তা লাগানো হয়ে যায়। তাই মনইলা বাবা দোয়াইলার ইন ফাঁসক যেভাবে নমাজ পড়েন হের মারিয়া কোন সময় বদুয়া করবার কলেরায় দরব টাটা হরিয়া মরিজি গিয়া দোয়াইলার এন ব্যাপারে কোনো ব্যতিক্রম না। জল্লাদর বউ জল্লাদ হয়, আর নমাজির বউ ফিরিস্তার মতো আদর্শ ওলা বালা হয়ে সীমানা নাই। খেদমত যদি পাইতে চাও, ইজ্জত যদি পাইতে চাও, শান্তি যদি পাইতে চাও, সম্মান যদি পাইতে চাও, আল্লাহর হুকুম মানিয়া পাঁচ ওয়াক্তর নমাজ সঠিকভাবে আদায় করি দেখো, ছেলেও বেড়া করতো নাই, বউয়েও বেড়া করতো নাই, শরীরেও বেড়া করতো নাই, রিজেকও বেড়া হইতো নাই, সব কিছু আল্লাহর যাতে আশুদ্ধা করে দিবা। রুটিন যে গুলামে তার মালিক রুটিন মানিলায়, মালিককে দিন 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 তার প্রমোশন করে, সম্মান দে, প্রমোশন বাড়ায়, বেতন বাড়ায়, আপনার চাকরির টাইম বাড়ায়। যে মানুষে আল্লাহর বন্দেগি নিয়ম মাফিক করিয়া থাকে, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে রিজেক ও হায়াত সারা কিচ্ছু রে আপনার বাড়াই দিন। সুবহানাল্লাহ। আমরা শুনি রে বা, আমরা জানিও, আমলও যেতাম পারি না, আমরা আমলও যেতাম পারি না। এবারে লক্ষ্য রাখো, নসলাত সব।